স্কুলে যায় কি হুপ স্ট্রোক করে মরবো নাকি?
শালার বাপ ভালো মা ভালো, জাইরির পেটে জাইরি হয়েছে। হুম, শালার শাল প্রতিদিন এইভাবে পাটের খেতে বইটা থুইয়ে ব্যাগটা থুইয়ে পালিয়ে চলে যায় কোথায়। আজ যদি আমি ধরতে পারি তোর হাড্ডি গুড্ডি আমি সব চুরি ফেলবো রে, একবার ফাটিয়ে ফেলবো আজ দেখা হলি।
কি রাহান ভাই, এক হাতে লাঠি এক হাতে ব্যাগ, আজ আবার বাইজিদ পলাইছে নাকি?
তালিবার আর করছি কি, খালি কি পলাইনি। দেখ তো ভাই, সকালবেলা গরম ভাত রাইতে খাওয়া স্কুলে পাঠাইছি, আর ব্যাগ খান পাটের খেতে পলা থুয়ে কোনো দিন চলে গেছে।
যাও যাও, আজ আবার কার আম পাড়ি খাচ্ছে, যাও হাতকা।
খালি নাকি আজ দেখা হয়নি, ঠ্যাং আমি ভেঙে ফেলাবো। ঘটনা কি, আশেপাশে কোনো লোকজন দেখি না, পাদ মারল কিটা? এই ভিতরে কিটা রে? উরে সুমন্দির সওয়াল, তুমি পাটের খেতে স্কুল ব্যাগ পলা থুই হেনাসি পলা রয়ে যাও তাই নিয়ে?
আব্বা আব্বা আমাকে আগে দিয়ে মারো না আব্বা, আব্বা আগে দিয়ে মারো না আব্বা, আমি কি জন্য স্কুলে জানি আব্বা, তুমি আগে শোনো আব্বা।
এ তোকে মারবো না কি সুমো খাবো? তোকে মারিয়ে তোর হাড্ডি দিয়ে আমি সুরমা করে ফেলাবো। এই তুই স্কুলে যাসনি কিসের জন্য ক? বাড়া ওঠ ওঠ ওঠ, বাড়া বাড়া ওঠ খালা, ক কিসের জন্য স্কুলে যাসনি?
আব্বা এ যে গরমের ভাব পড়ছে না, আমি স্কুলে যাই কি হুপ স্ট্রোক করে মরবো নাকি? তোমার চিন্তা করেই তো আমি স্কুলে যাইনি।